কবিতার শিরোনাম হয়েছি আমি অপরাধী। কবি দেলোয়ার হোসাইন। হয়েছি আমি অপরাধী তোমার অপরাধে, তবুও আমি স্বীকার করি আমি অপরাধী। অভিমান থাকবেই আমার, তবুও একদিন আমি ফিরে আসব তোমার কাছে, অসহায় হয়ে তোমার দুয়ারে। তুমি রাখবে তখন তোমার বুকের পাজরে। এ আমার বিশ্বাস, এ আমার স্বপ্ন, এ আমার কল্পনা। ভুলকে ফুল ভেবে হাতে তুলে নেবে আর যত্ন করে রাখবে হৃদয়ের করিডোরে। অপরাধ করেছি বলে আমি অপরাধী, অভিমান করো না, অপবাদ দিও না আমায়। চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। যদিও প্রেম হারিয়ে যায়, দুঃখ রয়ে যায় স্মৃতির পাতায়, তবুও তুমি থাকবে আমার মনের কুঠিরে। তাই তো তোমার কাছে আমার হৃদয় রেখে গেলাম, ফুলের গোছার মতো রেখো যতন করে। হয়তো কোনো একদিন ফিরে আসব তোমার কাছে হৃদয়টুকু নিতে। তৈরি থেকো সেদিন, আর অতীতের স্মৃতি মনে রেখো। ভালোবাসার ঋণ থেকেই গেল না হয় আমার কাছে।